আচ্ছা, বর্তমানে একটা ভাইরাল কোয়েশ্চেন হচ্ছে নারী কিসে আটকায়? তো আপা, আপনার কি মনে হয় নারী কিসে আটকায়?
নারী।
এই আপুটিকে প্রশ্ন করার সাথে সাথে যেভাবে হেসে দিল, না জানি উত্তর কি দেয়, আল্লাহ ভালো জানে।
আরে না, হাসাহাসি না করে বলে বলবো। হ্যাঁ, নারী ম্যাক্সিমাম নারী 12 বাতারি ছেলেতেই আটকায়।
আস্তাগফিরুল্লাহ আপু, এই কথাটি শোনার জন্য আমি কখনোই প্রস্তুত ছিলাম না যে নারীরা 12 ভাতারিতে আটকায়। যাই হোক, আপুরা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে সত্যিকার অর্থে কি নারীরা 12 ভাতারিতে আটকায় কিনা, এই আপুটি যে কথাটি বলেছেন এই কথাটি সঠিক কিনা।
নারী 12 বাতারি ছেলেতেই আটকায়।
দিদি বা দিদি দিদি দিদি।
এফ এর 2 বলতেছে, বি বলতেছে 4 হবে, 4 হবে। নূর হাসান বলছে 2 হবে, নাইম বলছে 4 হবে, আশিক বলছে 2 হবে, তাই না? আবার চলে গেল। প্যারাসিটামল জিজ্ঞেস করতেছে ম্যাডাম আপনি নারী নাকি পড়ি? হ্যাঁ ভাই আমি পড়ি, একটু আগে আকাশ থেকে নামছি তোমাদের ক্লাস নেওয়ার জন্য, ক্লাস শেষ হলে আবার আকাশে উড়ে চলে যাব। আমি পড়ি, যাও।
এক আপু অনলাইনে ক্লাস নিতেছে, তাও আবার লাইভে ফেসবুকের মাধ্যমে। এক ছেলে এমন কমেন্ট করলো যে ম্যাডাম আপনি নারী নাকি পড়ি? আর সেই ম্যাডামটি কি উত্তর দিল, আমি নারী, আমি পড়ি, আকাশ থেকে নেমে আসছি এবং কি আবার আকাশে চলে যাব। যাই হোক, যেরকম ছেলেটি প্রশ্ন করেছিলেন সেভাবে কিন্তু এই আপুটি উত্তর দিয়েছেন।
আসলে আমি সরল, সরল না হলে কেউ ফেসবুকে ইনবক্সের কথা বলে, মেয়েদের কথা এত বলে? আমার চেয়ে কিন্তু অনেক মেয়ে ফ্যান আছে, অনেকে মেয়েদের সাথে ডেটিংয়ে ঠিকই যায়, কেউ কিন্তু বলে না, বলে আমি বলে ধরা।
অনেকে আছে মেয়ে নিয়ে ডেটিংয়ে যায়, অনেক মেয়ে ফ্যান ফলোয়ারও আছে, কিন্তু জায়েদ খান বললেই কি হয়, জায়েদ খান বললেই ধরা।
চাই না, খালেদা জিয়ারও চাই না, ভালো একটা মানুষ এই দেশে পুরুষ, মহিলা দিয়ে দেশ চল না। মহিলা এক কথা কইব, হ্যার কথা শুনি কয়জন কয়টা তাই শুনি, ওই কান্দে দেয় কিনতে যায়, ওই কিনতে বেরিয়ে যায়। মহিলার কথা মানুষ শুনি, পুরুষ না হলে এই দেশ চালাতে পারবে না। এই দেশের মানুষ সৎ কম, অসৎ বেশি। এই অসৎ সোজা কথা একজন পুরুষ লাগবে, মহিলার পারবো না।
যাই হোক, এই চাচার সাথে আপনারা কারা কারা একমত? এই দেশের অসৎ মানুষ বেশি, সৎ মানুষের সংখ্যা কম। এই দেশ কোনো নারীরাই চালাতে পারবে না, এই দেশ চালাতে হলে পুরুষ লোক লাগবে। তো আপনাদেরও কি এরকম মনে হয়? অবশ্যই কমেন্টে জানান। কমেন্টে জানাবেন যে দেশ চালাতে কি নারী লাগে না পুরুষ লাগে।
প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 48তম শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আজকের এই আলোচনা সভা।
খালি স্টেজে কোনো লোকজন নাই, একজনের বক্তৃতা লাগিয়ে দিয়ে ভিডিওটি ভাইরাল করে দিয়েছি। এই হচ্ছে মানুষের চিন্তা ভাবনা, এই হচ্ছে মানুষের কাজকর্ম। কেননা দেখতে পেয়েছে যে এই ধরনের কাজ করলে অলরেডি ভাইরাল হবে। আমার মতামত আমি আপনাদেরকে জানালাম যে এই ভিডিওটি এডিট করে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানান।